ইয়াকুব নবী বাস করিতেন কিনানে। শালার সাধারণ তো গান গজল গায়ে সময় কাটালাম, একটু মডার্ন গান গাতে পারলাম না। মডার্ন গান গায়ে দেখি বুড়ো বয়সে। নারীর জহিবন জোয়ারের পানি রে, আজ আসে কাল থাকে না, আজ আসে কাল থাকে না। যাই বাবা, গান গেলে চলবে না, পেটের খোরাক জমায়। মনে তোমার আব্বার নাম কি?
ওয়াসিম।
ওয়াসিম। তো এটা কার বাড়ি?
আসান জমিদারের বাড়ি।
আসাম জমিদারের বাড়ি। ও যাই জমিদারের বাড়ি যদি কিছু পাওয়া যায়। বাড়ি থেকে আসো তো বাবু, আমার কিছু সাহায্য করো।
ফকির নাকি দানের জন্য কি আসছে নাকি? কি কিছু করছেন নাকি?
বাবা তুমি বলে অনেক জমিদার বাবা, আমি খুব গরিব মানুষ বাবা, যদি আমার একটু সাহায্য করতে বাবা তাহলে আমি একটু স্বস্তিতে চলতে পারতাম বাবা, আমি খুব অভাবে আছি বাবা। বাবা তুমি তো জানো দান করলে অনেক সোয়াব, এক টাকা দান করলে বাবা সত্তর টাকা সোয়াব বাবা, কবরে খুব শান্তিতে দেখা যায় বাবা, গুনাহগাতা মাফ হয় বাবা, আমার দান করো বাবা।
আমি তো এক টাকা দান করি না, করলি অনেক টাকাই দান করি, আপনারও করতেছি। দাঁড়ান, আপনার বাসা কোথায়?
আমার বাসায় মাগুরায় বাবা।
মাগুরা। এই সে পাঁচ টাকা মানি ব্যাগ, ও মানি ব্যাগটা আনিনি, আমার মানি ব্যাগ লাগে না, পকেটেই অল টাইম টাকা থাকে। এই সেই দরকারি কাগজটা পকেটেই রয়েছে। বড় লোক হয়ে তো এক হাজারই দিই, সোনেরটা আদা আজকে উঠে দিবে, সে আর অন্য দিকে আর দরকার নেই, বাড়ি যায় বউ সালমা এনে খান গে, বুঝছেন? যান, মনটা আসলে আমার অনেক ভালো, ফকির দেখলেই ভালো লাগে না।
শালা এসে গরুর মাংস দেখাবো।
কি হয়েছে কনে গেছে?
ওই ফকির আসলো, এক হাজার টাকা দান করে দিলাম, চলো করে দে।
দিদি দিদি সবই না পুরো লেংটা করে তখন ঘুরে বেড়াচ্ছে।
আরে দান করলি ও পরকালে পাওয়া যাবে, চলো করে চলো।
শালা সারাদিন ভিক্ষে রে ঘুরে ঘুরে কোনো জায়গায় কিছু পালাম, আচ্ছা তো চাল কেনার পয়সা হইলো না, তাহলে কি করি দেই, সামনে সেই জমিদার বাড়ি যায়, ওনার তো আবার দিয়ার হাত খরচ ভালো আছে। যাই জমিদার বাবা বাড়ি আছেন গো? ও জমিদার বাবা, আমি সেই ফকির গো বাবা।
অপর বেলা আবার ফকির কি করতে আইছে আজকে? হ্যাঁ, প্রতিদিন দি তাইতে আজকেও চলে আইছে।
বাবা, ও জমিদার বাবা, তোমার কি মন খারাপ? আমার আজকে কিছু দান করো না বাবা, আমি আজকে কোনো জায়গা ঘুরে গেলে কিছু পাইনি বাবা, আজকে আমার না খেয়ে থাকতে হয় না বাবা। আরে বাবা, পড়ে গেল।
থাক থাক থাক, আপনার দেন।
আরে জমিদার, পাঁচ টাকা দিয়ে জমিদার, এ তো তো আমার ডার্বিক সিগারেট খাওয়ার পয়সা হয় না। আরে জমিদার।
ওগো বাড়ি কেউ আছেন না? আমার কিছু দান করেন।
ফকির আবার আসলো আজকে, এই অবস্থায় ফকির আসলো। ওগো কিছু আছে নাকি দাও তো, দেই দিয়ে দি।
ওরা শালা যাইরো, সে ভইর রে ভিক্ষা দিতে দিতে আজকে আমরা ভয় রয়ে গেছি। সে তো ঘরে তরকারি মরকারি কিছুই নাই, তুই আবার দান দিচ্ছিস।
ওগো কিছু খাওয়াতে আছে নাকি? থাকলে দাও তো, পেটটা সুর মারে যাচ্ছে খিদেতে।
কাজ করিস না কতকাল, সদাই মদাই আনিস নাই যে খাওয়াটা থাকবি।
ওরে পেটে মোচড় মারিছে রে, কি দেতে না কি দেই, একটু বাথরুম করে আসি। ওরে বদনা কোনে রে? ওরে বাথরুম তো নেই দি, বাগানে দিক দৌড়ে। আজকে আবার সাইকলো রে। কে কে আজকে আগা হচ্ছে না কে? না খাতি খাতি আর আগা নেই রে, পেটে আর আগা নেই। দে একটু জোর খাটাই দেই, পেটে তো মুসরাচ্ছে রে। আজকে বাথরুমটা হইলো না, গাই নেই বল। যেই বদনাটা নিয়ে বাড়ি চলে যাই। কি রে গুপ্তধন নাকি গাছে উড়িয়ে গেল? এই নিয়ে যাই বাড়ি। বদনাকে থুয়ে যাবো না নিয়ে যাবো?
বিবি এদিকে আসো,
কি হয়েছে? আমি রাঁধতেছি তো।
দেখে যাও কি পাইছি, দেখে যাও।
কি পাইছি?
দেখো,
দাঁড়াও দাঁড়াও, আগুনটা লেগে বেরিয়ে আসি।
আসো এদিকে আসো।
দি ভাই বলো দেখি। ওয়াল্লা, এদিন গুপ্তধন, তাহলে কি আমরা আগে সেই সব ফিরে পাবো?
আরে এনে বসো, আমরা যা যা বন্দুক বন্দুক খুঁজলাম, দিনামিনা খুঁজলাম, সব আবার ফিরে হবানি। ওরে আল্লাহ, আমাদের কপাল আবার খুলে গেছে। আল্লাহ আমাদের দিক চাইছে, দান করলে দেখছো বিবি কি হয়।
হুম,
কিছু দেও তো বিবি, এটা ঢালি।
এই যে নাও।
হ্যাঁ,
আর বহুদিন জমিদার বাড়ি যাইনি, যে যাই দেখে আসি জমিদারের কি অবস্থা, যদি পাওয়া যায় নাই। ও জমিদার বাবা, জমিদার বাবা, সে কত আগে আইছি বাবা, আজ আজ কিছু দান করো বাবা, আমার কিছু দান করো বাবা।
আজকে বাবা সে ফকির আইছে, দেই যাই দেই।
বাবা আজকে কিছু দাও না বাবা।
না না কাকা, আজকে আর দেওয়ার মতন নেই, আর দান মান করবো না আমি, আর কখনো দান করবো না। জানতো আপনি আমার বাড়িতে বাড়ি যান তো।
কে বাবা তুমি দান করবে না কে? জমিদার মানুষ তুমি দান করবে না কে? দান করা কি গুনাহ নাই? দান করা সওয়াবের কাম, তুমি জানো না এক টাকা দান করলে সত্তর টাকা পাওয়া যায়? হ্যাঁ।
হ্যাঁ ফকির বাবা, এক টাকায় সত্তর টাকা পাওয়া যায়, সে ঠিক আছে, ওই সত্তর টাকায় কত আন্ডা আছে?